আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান, আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাশন করব না, আপনারা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো ভিডিওটিতে আমি যে কথাগুলো বলবো না, সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মানসিক সমস্যা থেকে বার হওয়ার জন্য আমার এই ভিডিওটির প্রতিটি কথা খুবই গুরুত্বপূর্ণ। আসলে মানসিক সমস্যায় অনেকগুলো পার্ট থাকে। অ্যাংজাইটি বলেন, ওসিডি বলেন, phobia, panic attack, panic disorder, যাই বলেন না কেন, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে বার হওয়ার জন্য আপনাদের নিজের প্রতি একটা কি স্বচ্ছ ধারণা থাকতে হবে, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস নিয়ে আসতে হবে। আসলে যারা মানসিক সমস্যায় থাকে না, ভুলবশত তাদের মাথায় কিছু কাল্পনিক অবাস্তব নেগেটিভ চিন্তা চলে আসে, যদিও সেই চিন্তাগুলো বাস্তবে ঘটার কোনো ক্ষমতা নেই, কখনো ঘটবেও না, কিন্তু আমরা ভুলবশত সেই চিন্তাগুলোকে বিশ্বাস করে ফেলি। আমরা মনে করি যদি চিন্তাগুলো বাস্তবে ঘটে যায়, যদি কিছু হয়ে যায়, যদি কিছু ঘটে যায় আর যদি কিছু হয়ে যায়, আমরা এই সন্দেহটাতেই পড়ে থাকি, আর যার কারণে আমরা মানসিক সমস্যা থেকে ভালো হতে পারি না। আসলে যারা anxiety, OCD, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের ডিসঅর্ডারে থাকে না, তারা আসলে এটা বিশ্বাস করতে পারে না যে তারা এই ধরনের সমস্যা থেকে বার হয়ে আপনার আগের স্বাভাবিক লাইফের থেকেও যে একটা বেটার লাইফ ফিরে পেতে পারেন, তাদের মধ্যে কিন্তু এই আত্মবিশ্বাসটা কাজ করে না, থাকে না। আসলে মানসিক সমস্যা যতটা না কষ্ট দেয় নেগেটিভ চিন্তাগুলো না, তার থেকে বেশি কষ্ট দেয় কিন্তু শারীরিক সিমটমগুলো, যেমন বুক ধরপড় করা, শ্বাসকষ্ট, অস্থিরতা লাগা, হাত পা কাঁপা ও শরীর কাঁপা, গা ঝনঝন করা, বমি বমি ভাব লাগা, মাথা চাপ ধরে থাকা, মাথা ঘোরা, হাঁটতে চলতে সবসময় যেন মাথা টলমলো লেগেই আছে, মাথায় কি যেন একটা চাপ ধরে আছে, খাবার খেতে না পারা, কোনো কিছু খেতে গেলেই গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাওয়া, দূরে কোথাও একা যেতে ভয় লাগা, মসজিদে নামাজ পড়তে গেলে ভয় লাগে, কারো মৃত্যুর খবর শুনতে পারে না, মৃত্যুর খবর শুনলেই ভয় লাগে, সবসময় যেন মৃত্যু ভয় কাজ করে, সবসময় মৃত্যু ভয় লাগে। আর মাঝে মাঝে এমন কিছু অনুভূতি শরীরে কাজ করে যেগুলোর কারণে এই ধরনের রোগীরা আরও বেশি ভয় পেয়ে যায়। কেউ কেউ কাক ডাকলে ভয় পায়, কুকুর কান্না করলে ভয় পায়, বিড়াল কান্না করলে ভয় পায়, রাতে কোনো ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে স্বপ্ন নিয়েই সারা রাত পর দেখে স্বপ্ন নিয়েই আতঙ্ক হয়ে যায়। কেন এই ধরনের স্বপ্ন দেখলাম, এই ধরনের স্বপ্ন দেখলে কি হয়, এই ধরনের স্বপ্ন দেখলে কি আজ আমার কিছু খারাপ কিছু হয়ে যাবে, আপনার কোনো বিপদ ঘটে যাবে? আসলে এইসব স্বপ্ন নিয়ে ইউটিউব নানান ধরনের ওয়েবসাইটে তারা ব্যাখ্যা খুঁজে, আসলে সারাদিন এইসব স্বপ্ন নিয়ে চিন্তাভাবনা করতে থাকে। আমি জানি যারা মানসিক সমস্যায় থাকে, অ্যাংজাইটি বলেন কি বা যে প্যানিক অ্যাটাক, প্যানিক ডিসঅর্ডার, যে কোনো ধরনের মানসিক সমস্যা থাকে না, আসলে এই প্রবলেমটা খুব একটা কষ্টকর সমস্যা। মানসিক প্রবলেম যারা থাকে, মানসিক সমস্যাগুলো যারা ফেস করতেছে তাদের প্রচুর কষ্ট হয়, এটা আমি জানি, কারণ মানসিক সমস্যাটা একটি কষ্টেরই সমস্যা।
কিন্তু মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটি স্বচ্ছ ধারণা তৈরি করতে হবে। মানসিক সমস্যা বলতে কি, প্রধানত ডিসঅর্ডার, প্রধানত মানসিক ডিসঅর্ডারে আমাদের কিছু অবাস্তব চিন্তাভাবনা চলে আসে, যেগুলোকে কি আমরা বিশ্বাস করতে শুরু করি, আমাদের অ্যাটিটিউড বদলে যায় এবং সেই সাথে আমাদের কি বিহেভিয়ার বদলে যায়। আমরা আমাদের পূর্ববর্তী দৈনিক কাজগুলোকে ক্রমাগত বন্ধ করে থাকি, যেটা আমাদের সবথেকে বড় ভুল। কিন্তু আপনারা অহেতুক ভয় লাগে এবং ভয়টি আপনার বারবার অনুভব হয়, তাহলে বুঝতে হবে যদি আপনার অহেতুক ভয় লাগে এবং ভয়টি বারবার অনুভব হয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মস্তিষ্ক একটা অপ্রয়োজনীয় অভ্যাস তৈরি করে ফেলেছে। সেক্ষেত্রে আপনাকে আপনার সমস্যাগুলোকে লিখে ফেলতে হবে, বিশেষ করে আপনার চিন্তাগুলোকে আসার পরে কি হচ্ছে সেগুলোকে পরপর লিখে ফেলতে হবে। সেই সাথে যদি তো আপনার কোনো রকম শারীরিক লক্ষণ দেখা যায় সেটিকেও লিখে ফেলতে হবে। তোমার কি কি চিন্তা আসে? তোমার মনে হয় রাতে ঘুমানোর সময় মনে হয় আমি অজ্ঞাত কোনো কারণে মারা যেতে পারি, আমার হার্টের কোনো সমস্যা হয়ে যায়নি তো, বুকের কোনো সমস্যা হয়ে যায়নি তো, বুক ধরফর করছে কেন, আমার হার্ট অ্যাটাক হবে না তো, আমি মারা যাব না তো। কিন্তু আমার মনোযোগের অভাব, সারাদিন আমি একই চিন্তা মাথায় আসে, আমি কাজ কাম করতে পারি না, আমি কাজ কামে ফোকাস দিতে পারি না, আমি খাবার খেতে পারি না, গ্যাস অ্যাসিডিটি বেড়ে যায়, খাওয়ার ইচ্ছা কমে যায়। যুক্তি দেওয়ার অভ্যাস করতে হবে আপনাকে, বাস্তবতা গ্রহণ করতে হবে। আপনাকে নিজেকে কন্টিনিউ বারবার বলতে হবে আমার সমস্ত টেস্ট রিপোর্ট করা হয়েছে, যেগুলোর মধ্যে ডাক্তারবাবু আমাকে বলছে যে আপনার কোনো প্রবলেম হয়নি, আপনার কোনো সমস্যা নাই। আপনাকে নিজেকে বলতে হবে যে তাও আমার মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু কন্টিনিউ আমার নিজের মধ্যে এমন কিছু কিছু নেগেটিভ প্রশ্ন আসছে, আমার মনে হচ্ছে যে আমার বড় ধরনের কোনো প্রবলেম হয়ে গেছে, আমার বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে, আমার মাথায় কোনো প্রবলেম হয়ে গেছে, আমার মনে হয় বুকে কোনো সমস্যা হয়ে গেছে, আমার পেটে মনে হয় সমস্যা হয়ে গেছে, আমার মাথা থেকে পা অবধি মনে হয় কোনো ধরনের বড় ধরনের কোনো প্রবলেম, কোনো ধরনের সমস্যা হয়ে গেছে। কিন্তু আপনাকে কি ঠান্ডা মাথায় বুঝতে হবে, আমার যেহেতু সমস্ত টেস্ট রিপোর্ট ভালো, তাই এই চিন্তাগুলো হওয়ার পিছনে কেবলমাত্র আমার ডিসঅর্ডারই দায়ী, তাই এই বিষয়গুলোকে আমার ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমি এতদিন ধরে ভয় পেয়েছি, আমার তো কোনো ক্ষতি হয়নি। আর যদি রোজ এইভাবে ভয় পাই তাহলে কি আমার উপকার হবে? আমি নিজে এই চিন্তাগুলোকে কেন প্রশ্রয় দেব? এই চিন্তাগুলোকে প্রশ্রয় না দিয়ে আমার দৈনন্দিন কাজগুলো করা উচিত এবং চিন্তাগুলো যখন আসবে তখন তাকে গুরুত্ব না দেওয়া উচিত। তবে সমস্যা থেকে খুব তাড়াতাড়ি আমি বের হতে পারবো না, কারণ এই নেগেটিভ ও ভুল চিন্তাগুলোকে অভ্যাস করে করে আমি দীর্ঘদিন ধরে তৈরি করেছি। তাই আমি এই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে ভালো হবো, ধীরে ধীরে বের হবো। যখন এই চিন্তাগুলো আসবে সেগুলোকে তারিখ সহ লিখে ফেলতে হবে।
আপনার মানসিক সমস্যা হচ্ছে এই কথাটা আপনার পরিবারকে অবশ্যই জানানো দরকার। আপনাকে আপনার ফ্যামিলির সাথে এটা ডিসকাস করতে হবে, আপনার ফ্যামিলিকে বলতে হবে যে আমার একটা মানসিক সমস্যা হয়েছে। আসলে যারা মানসিক সমস্যায় থাকে না তারা আসলে কাউকে বলতে চায় না যে তারা একটা মানসিক প্রবলেমে থাকে এবং মানসিক সমস্যা তাদের মধ্যে কি চলতেছে, তারা খুব কষ্ট পাইতেছে, সেটা অবশ্যই আপনার ফ্যামিলিকে জানানো দরকার। আপনাকে কন্টিনিউ সকালে সঠিক সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ঘুম হোক অথবা না হোক, নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতে হবে। কেবলমাত্র রাতেই ঘুমানোর জন্য আপনি বিছানাতে যাবেন, এছাড়া দিনে আপনি অন্য কোনো সময় বিছানাতে উঠবেন না। যে ঘরে আপনি ঘুমাবেন সেখানে অবশ্যই ঘড়ি রাখবেন না। রাতে ঘুমানো যাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে মোবাইল ফোন ব্যবহার করা এবং টিভি সব কিছু বন্ধ করে দিবেন। কমপক্ষে আপনি 40 মিনিট শরীরচর্চা করবেন, অবশ্যই সকালে অথবা বিকেলে। অবশ্যই সকালবেলা আপনাকে 40 মিনিট হাঁটার অভ্যাস করতে হবে কন্টিনিউ। আপনি এই হাঁটার অভ্যাসটা যদি কন্টিনিউ আপনি 3 মাস করতে পারেন না, একটা মানুষ যদি এই হাঁটার অভ্যাসটা আপনি প্রথম 1 সপ্তাহ 15 দিনে কোনো রেজাল্ট কিন্তু পাবেন না। আপনি কন্টিনিউ যখন 1 মাস এই 40 মিনিট সকালে হাঁটার অভ্যাসটা করবেন না, আপনি নিজের মধ্যে এমন কিছু অনুভূতি চেঞ্জ দেখবেন, আপনার মাইন্ড এমন কিছু ফ্রেশ রিফ্রেশ মনে হবে না। আপনি সেটা যদি কন্টিনিউ 3 মাস ট্রাই করতে পারেন, 3 মাস এই অভ্যাসটা করতে পারেন, আপনার 100% কোনো রকম মানসিক সমস্যায় যে কোনো ডিসঅর্ডারই হোক না কেন আপনার কোনো প্রবলেম থাকবে না। অবশ্যই আপনি এখান থেকে বার হয়ে আসতে পারবেন। আপনাকে নির্দিষ্ট সময় খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে এবং খাওয়া দাওয়ার যদি ইচ্ছা না থাকে সেক্ষেত্রে আপনাকে বারবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। যে কোনো কিছু খাওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে আপনাকে কি কিছু এক্সারসাইজ মেডিটেশন করতে হবে। তাইলে আপনি একটা সময় ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে কি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। আর আপনার যে প্রবলেমগুলো হয় না, মানসিক সমস্যায় অনেক প্রবলেম হয়, যারা আসলে দূরে যেতে ভয় পায়। কিছু কিছু মানুষ আছে যারা একা কোথাও দূরে যেতে পারে না, দূরে যাওয়ার চিন্তাভাবনা করলে তাদের মধ্যে নানান ধরনের রিয়েলিটি চিন্তাভাবনা চলে আসে। আসলে একজন মানুষ সে বাড়িতে আসে, সে ভাবতেছে আমি বাসা থেকে হয়তো 2-3 কিলোমিটার দূরে যাব, তো সে সেই জায়গাটাতে যায় না, কিন্তু তার আগে সে ভাবতেছে আপনি যদি দূরে একা কোথাও যাই আসলে সেখানে গেলে আমার কী কী প্রবলেম হতে পারে, আমি যদি সেখানে যাই যদি আমার মাথা ঘুরে, আমার যদি হাত পা কাঁপে, আপনার যদি বুক ধরপড় করে, আমার যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায়, ওখানে যদি আমি পড়ে যাই, তো আমাকে যদি ওখানে হেল্প করার মতো কেউ না থাকে তো আমার তখন কি হবে। এই যে এই রিলেটেড চিন্তাগুলো আসে না, আসলে সে কিন্তু সেই জায়গাটাতে যায় না, কিন্তু তার আগে সে নানান ধরনের ভুলভাল চিন্তাভাবনা নিজের মধ্যে করে। এবং আপনি যখন ওই জায়গাটাতে যাবেন অবশ্যই আপনার সাথে কি সেম প্রবলেমটাই, সেই সেম সমস্যাটাই অবশ্যই হবে, কারণ আপনি সেই জায়গাটাতে যাওয়ার আগে আপনার ব্রেনকে কি আপনি সিগন্যাল দিয়ে রাখছেন। কারণ ব্রেনের কাজ, আমাদের মস্তিষ্কের কাজ হইতেছে আপনাকে কি সতর্ক করা, আপনাকে কোনো বিপদের হাত থেকে রক্ষা করা। যখন আপনি সেই জায়গাটাতে যাবেন আপনার ব্রেন অবশ্যই আপনার সেই সিমটমস, সেই চিন্তা অনুযায়ী সিমটমস তৈরি করবে। আপনার অবশ্যই সেখানে যাওয়ার পর হাত পা কাঁপবে, আপনার অস্থিরতা লাগবে, আপনার বুক ধরপড় বেড়ে যাবে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনি নিজেকে সেখানে খুব খারাপ অনুভূতি ফিল করাইতে পারেন, আপনি মনে হতে পারেন এই বুঝি কিছু একটা ঘটে যাবে, এই বুঝি কিছু একটা হয়ে যাবে, কিন্তু বাস্তবে আপনার কিচ্ছু হবে না। আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। আপনি বাসায় থাকতেছেন, আপনার বাসায় কোনো প্রবলেম হইতেছে না, যেই আপনি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বাইরে যাইতেছেন, সেই আপনার প্রবলেম শুরু হয়ে যায়। কারণ এখানে প্রবলেমটা শুরু হইতেছে কেবলমাত্র আপনার চিন্তা ভাবনার জন্য। আপনি সঠিকভাবে চিন্তা করুন, আপনি ঠান্ডা মাথায় ভাবুন আপনার যে প্রবলেমগুলো হইতেছে এগুলো কেন হইতেছে, আপনাকে জিনিসটা বুঝতে হবে। কারণ আপনি বাসায় থাকেন, বাসায় আপনি অক্সিজেন পান, বাইরে গেলে আপনি অক্সিজেন পান না, কখনো না। এটা সম্পূর্ণ আপনার একটা কাল্পনিক চিন্তা ভাবনার জন্য এই প্রবলেমটা হইতেছে। আপনি সেই জায়গাগুলোতে কন্টিনিউ যান। প্রথম প্রথম কষ্ট হবে, আমি জানি প্রচুর কষ্ট হবে, কিন্তু আপনাকে কষ্টটাকে অবশ্যই নর্মালি সহ্য করতে হবে, আপনাকে যাইতে হবে। আপনি যখন কন্টিনিউ দূরে যাবেন, কন্টিনিউ কত ঘুরতে যাবেন, যে জায়গাগুলোতে প্রবলেম হয়, কারো বাজারে যাইতে প্রবলেম হয়, বাজারে একা যাইতে পারে না, কেউ দূরে একা যাইতে পারে না, কেউ কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভদের বাসায় যাইতে পারে না, তো আপনারা কন্টিনিউ সেই জায়গাগুলোতে যাওয়া শুরু করেন। আমি সকলকে বলবো সবারই এই ভয়টা চলে যাবে। এই যে ভয় ভীতি যেগুলো মানসিক সমস্যা থাকে না, কারো এটা এগুলো সারা জীবন থাকবে না। কিন্তু আপনারা যদি বাসায় বসে থাকেন তাইলে এই প্রবলেমগুলো কি জীবনেও ভালো হবে না। আপনাদের কন্টিনিউ দূরে যাইতে হবে, কন্টিনিউ যে জায়গাগুলোতে প্রবলেম হয় সেই জায়গাগুলোতে যাইতে হবে। যাইতে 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 একটা সময় ব্রেন বুঝবে যে আসলে এখানে ভয়ের কোনো কারণ নাই। আর যারা অনেক মানুষ আছে যারা সবসময় ভয়, মানে এমন একটা ভয় কাজ করে যে মৃত্যু ভয়, মানে মৃত্যু ভয়টা সব থেকে বেশি কাজ করে এই মানসিক সমস্যা যারা থাকে। আসলে মৃত্যু ভয়টা সব থেকে একটু কষ্টদায়ক বেশি। আসলে যারা মৃত্যু ভয় থাকে না, কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, এবং কি সে মৃত্যু মানুষটাকে দেখতে যাইতে পারে না। আসলে এটা কি বলেন কি, মৃত্যু ভয় বলতে একটু যাদের ক্ষেত্রে একটু ফোবিয়া বেশি কাজ করে, মৃত্যু ভয় বলতে তাদের ক্ষেত্রে একটু বেশি কাজ করে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই যে মৃত্যু ভয়, এটা হইতেছে কি যে আপনার একটা চিন্তা ভাবনার পরিবর্তন, বুঝছেন? আপনি এর আগেও অনেক মৃত্যুর খবর শুনছেন, আপনি নিজেকে ঠান্ডা মাথায় বলুন, আপনি কিন্তু এর আগে অনেক মৃত্যুর খবর শুনছেন যখন আপনার কি ডিসঅর্ডার ছিল না, এবং কি অনেক মানুষকে দেখতে গেছেন আপনি যারা মারা গেছেন, আপনার কোনো প্রবলেম হয়নি তখন। এই মৃত্যু ভয়টা যে হয় না, এটা সম্পূর্ণ একটা ডিসঅর্ডারের জন্য হয়। এটা বাস্তবে কোনো মানুষের এসব চিন্তাভাবনা আসে না, এরকম ভয়ভীতি কারো কাজ করে না। কিন্তু এই মৃত্যু ভয়টা সারানোর জন্য অবশ্যই আপনাকে একটা কাউন্সিলারে নিতে হবে, কাউন্সিলিং করাইতে হবে, তাইলে এটা ধীরে ধীরে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এই মৃত্যু ভয়টা সারা জীবন থাকবে না, এবং এই সমস্যার কারণে, এই মৃত্যু ভয়ের কারণে আপনি কখনো মারা যাবেন না, আপনার কখনো মৃত্যু হবে না। এটা সম্পূর্ণ একটা চিন্তা ভাবনার জন্য এগুলো হইতেছে, কারণ আপনার মধ্যে একটা চিন্তা ভাবনার চেঞ্জ হয়ে গেছে, একটা চিন্তা ভাবনার থট পরিবর্তন হয়ে গেছে, যার জন্য কি এই রিলেটেড চিন্তাগুলো আসে। আসলে এটা সম্পূর্ণ একটা কাল্পনিক চিন্তা, এটা মনের একটা অবাস্তব চিন্তা। এই মৃত্যু ভয় আসলে আসাটা খুব অস্বাভাবিক কিছু না, যে আসলে আপনি নেগেটিভ চিন্তা ভাবনা করে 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 আপনার ভিতরে একটা থট তৈরি হয়ে গেছে, নেগেটিভ প্যাটার্ন, যে প্যাটার্ন থেকে আপনি বের হতে পারতেছেন না।
আপনার মনে হইতেছে কোনো একজন মানুষ মারা গেলে আপনি মনে করতেছেন যে আপনিও মারা যাবেন। আসলে একজন মানুষ মারা গেছে, সে মানুষটা মারা গেছে, হয়তো তার জন্য স্বাভাবিক কিছু কষ্ট হইতে পারে। আসলে সে মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে, যে নর্মালি যে মানুষ যে কষ্টটা পায় তার জন্য একটু কষ্ট লাগতে পারে যে মানুষটার সাথে দেখা হবে না, মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে। স্বাভাবিক নর্মালি যে কষ্টগুলো হয় না, নর্মালি যে একটু অনুভূতি চেঞ্জ হয় সেটুকু হইতে পারে। কিন্তু আপনি কি করতেছেন, একজন মানুষ মারা গেছে, আপনি ভাবতেছেন যে আপনিও মনে হয় মারা যাবেন। কি একজন হার্ট অ্যাটাকে মারা গেছে, আপনি মনে করতেছেন আপনি হার্ট অ্যাটাকে মারা যাবেন। কি একজন স্ট্রোক করে মারা গেছে, আপনি ভাবতেছেন কি আপনার মনে হয় স্ট্রোক হয়ে যাবে। আসলে এই যে আপনার চিন্তাগুলো আসতেছে, আপনার কন্টিনিউ কতদিন ধরে চিন্তাগুলো আসতেছে, আপনি কতদিন ধরে ভাবতেছেন আপনি মারা যাবেন, কতদিন ধরে ভাবতেছেন আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে, কতদিন ধরে ভাবতেছেন আপনার মাথায় সমস্যা হয়ে গেছে। কিন্তু আসলে আপনার যে এতদিন ধরে এই চিন্তাগুলো আসে, এতদিন ধরে ভাবতেছেন আপনি মারা যাবেন, তো আপনি মারা কতবার গেছেন, আপনার মাথায় কতবার সমস্যা হয়েছে, আপনার ব্রেন কতবার স্ট্রোক হয়েছে, আপনার কতবার হার্ট অ্যাটাক হয়েছে, আপনি নিজেকে যুক্তি কতবার দিচ্ছেন এইভাবে? আপনার নিজেকে যুক্তি দিতে হবে, আপনার নিজের ব্রেনকে বুঝাইতে হবে যে আমি যে চিন্তাগুলো করতেছি আসলে এই চিন্তাগুলো কতটা বাস্তব, এই চিন্তাগুলো কতটা আমার সাথে ঘটে। আসলে যে চিন্তাগুলো আসছে সেগুলো যদি বাস্তব হতো তাহলে তো অবশ্যই ঘটতো। যদি এই চিন্তাগুলো বাস্তব হইতো অবশ্যই ঘটতো, কেন ঘটে নাই? যদি ঘটে নাই তার মানে এই চিন্তাটা বাস্তব না। যদি এই চিন্তাটা বাস্তব না তাহলে আমি আজ থেকে আর এই চিন্তাটাকে কি বিশ্বাস করব না। আপনাকে কন্টিনিউ নিজের সাথে এভাবে সিবিটি করাইতে হবে, তাইলে কি একটা সময় ধীরে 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 সম্পূর্ণরূপে এই চিন্তাগুলো কি চলে যাবে, আপনার ভয়গুলো কি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে, আপনি একটা সময় স্বাভাবিক মানুষ, স্বাভাবিক নর্মাল জীবনযাপন করতে পারবেন। এইগুলো যে একটা খুব স্বাভাবিক বলতে কি যে মানে খুব তাড়াতাড়ি আপনার সাথে হবে সেটা কিন্তু না, কারণ আপনাকে ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে বার হইতে হবে, ধীরে ধীরে আপনাকে পজিটিভ দিতে হবে, আপনার চিন্তাগুলোকে একটু একটু করে কন্টিনিউ আপনাকে পজিটিভ দিয়ে দিয়ে কী করতে হবে, নর্মালি নিয়ে আসতে হবে। কারণ এটা একদিনে দুদিনে হয় না, কারণ আপনার সমস্যাটা এক দুদিনে কি তৈরি হয় না, এক দুদিনে আপনার প্রবলেমগুলো সৃষ্টি হয় নাই, এটা এই সমস্যাগুলো হইতে অনেক দিন সময় লাগছে, অনেক দিন আপনি কন্টিনিউ নেগেটিভ চিন্তা করতে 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 আপনি নিজের মধ্যে একটা নেগেটিভ প্যাটার্ন তৈরি করে ফেলছেন। অথচ আপনি কন্টিনিউ নিজেকে পজিটিভ দিন, নিজেকে ঠান্ডা মাথায় বুঝান, নিজেকে বলুন যে এগুলো যা কিছু হইতেছে এগুলো কেবলমাত্র আমার একটা ডিসঅর্ডার, এছাড়া অন্য কিছু না। সেখান থেকে আপনার মৃত্যু হবে না কখনো, এখান থেকে আপনার বড় ধরনের কিছু ক্ষতি হবে না। আপনি কন্টিনিউ কষ্ট পেয়ে যাবেন, আপনি কন্টিনিউ এখান থেকে যে চিন্তাগুলো আসে সেগুলো নিয়েই ভাববেন, কিন্তু আপনাকে অবশ্যই এখান থেকে বার হতে হবে, আপনি অবশ্যই পারবেন। এই সমস্যাগুলো হওয়ার পিছনের জন্য দায়ী কিন্তু আপনারা নিজেই, এবং এখান থেকে বার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস, যথেষ্ট পরিমাণ ক্ষমতা, এনার্জি সব কিছু আপনাদেরই আছে। আপনারা নিজে এই সমস্যাগুলো থেকে বার হয়ে আসতে পারবেন। কিন্তু কি আপনারা যথেষ্ট যে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য যে সলিউশনগুলো লাগে না, আপনারা সেই সলিউশন অনুযায়ী নিজেকে প্রয়োগ করতে পারতেছেন না, যার জন্য এই সমস্যাগুলো থেকে কি বার হতে পারতেছেন না। আর যারা এই সমস্যায় আছেন আমি সকলকে বলবো, যদি নিজে নিজে এই সমস্যাগুলো থেকে বার হতে না পারেন, অবশ্যই আপনারা কাউকে কাছাকাছি দেখান, অবশ্যই দেখাবেন, 100% এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হতে পারবেন। কারণ অনেক মানুষ আছে নিজে নিজে অনেক চেষ্টা করে, অনেক দিন নিজে নিজে ট্রাই করে, অনেক রিকভারি ভিডিও দেখে, মানসিক সমস্যার ভিডিও দেখে, কিন্তু আসলে সে এইখান থেকে বার হতে পারে না, নিজে নিজে কখনো হয় না। আর যদি হয়েও থাকে সেটা ভাগ্যক্রমে দু একজন পারে যার অনেক প্রচুর পরিমাণে কি সাহস এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকে তাদের ক্ষেত্রে হয়, কিন্তু নিজে নিজে এই সমস্যাগুলো থেকে বার হওয়া সম্ভব না। আপনারা নিজে নিজে চেষ্টা না করে কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন, কাছাকাছি কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখান, কোনো সাইকিয়াট্রিস্টকে দেখান। আপনারা যারা ভালো কাউন্সেলিং করায় কোনো ভালো কাউন্সিলরের কাছ থেকে কাউন্সেলিং নেন, এবং যদি আপনাদের আশেপাশে কেউ এই সমস্যাগুলো থেকে রিকভার হয়, যার রিকভার হওয়ার একটা অভিজ্ঞতা আছে, আসলে যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে না, তাদের কাছ থেকে যদি আপনি গাইড নেন বা হেল্প নেন, অবশ্যই তাদের কাছ থেকে আপনি একটা ভালো সলিউশন নিতে পারবেন, কারণ তার জীবনে বাস্তব অভিজ্ঞতা আছে সমস্যা থেকে বার হওয়ার জন্য। এই জন্য আপনাকে অবশ্যই কাছাকাছি কারো হেল্প নিতে হবে, কাউকে দেখাইতে হবে, তাহলে কি আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে একটা সময় সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। আর কিছু মানুষ আছে যারা কাক ডাকলে ভয় পায় না, কাক ডাকলে ভয় করে, কুকুর কান্না করলে ভয় করে, বিড়াল কান্না করলে ভয় করে, রাতে খারাপ খারাপ স্বপ্ন দেখলে ভয় করে, রাতে কিছু বাজে অতিরিক্ত মানে খারাপ বা ভয়ঙ্কর স্বপ্ন দেখলে তারা এইসব নিয়ে হতাশ হয়ে যায়। তারা সবসময় মনে করে আসলে এইসব স্বপ্ন দেখলে কিছু ঘটে যাবে নাকি, এইসব স্বপ্ন কেন দেখলাম, আজ এই স্বপ্নটা দেখলাম, আজ আমার কোনো বিপদ হয়ে যাবে না তো। আসলে এইসব স্বপ্ন নিয়ে, এই যে স্বপ্নটা দেখছে সে এইসব স্বপ্নটা নিয়ে সারাদিন সে পড়ে থাকে, সারাদিন কাজ কাম করতে গেলেও সে নিজেকে একটা আতঙ্কের মধ্যে রাখে। কিন্তু আসলে এগুলো থেকে বাস্তবে কিছু হবে না। আপনার বিড়াল ডাকাতে কান্না করা থেকে আপনার কিছু হবে না, আপনার কুকুর কান্না করা থেকে আপনার কিছু হবে না, আপনার এই যে স্বপ্ন থেকে বাস্তবে কিছু হবে না। কারণ স্বপ্ন কেবলমাত্র একটা স্বপ্ন। এগুলো যারা অ্যাংজাইটিতে থাকে তাদের সবার ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়, তারা সবাই এই প্রবলেমগুলো ফেস করে। তাই এগুলো নিয়ে পড়ে থাকবেন না, আপনার নিজেকে পজিটিভ দিন। আর অবশ্যই কাছাকাছি কারো একটা কাছ থেকে গাইড নিন, অবশ্যই নিন, কাউন্সেলিং করান। কাউন্সেলিং করাইলেই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য, বার হওয়ার জন্য কাউন্সেলিং খুব একটা বড় ফ্যাক্টর, কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। অবশ্যই আপনাকে কাউন্সেলিং নিতেই হবে। আপনি কাউন্সেলিং নিলেই সমস্যাগুলো থেকে ভালো হয়ে যাবেন। একটু সময় লাগে এই সমস্যাগুলো ভালো হতে, খুব তাড়াতাড়ি ভালো হওয়া যায় না, যদিও একটু সময় লাগে, কিন্তু সম্পূর্ণরূপে ভালো করেই এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায়। তাই যারা এই সমস্যায় থাকে আমি সকলকে বলবো, আপনারা যে শারীরিক সমস্যাগুলো হয় না, আসলে যারা মানসিক সমস্যায় থাকে তারা এই শারীরিক সমস্যাগুলোকে বেশি কষ্ট পায় এবং শারীরিক সমস্যাগুলো থেকে বেশি কি আতঙ্কে থাকে। সবসময় মনে করে কবে এই সমস্যাগুলো ঠিক হবে, কবে এটা ঠিক হবে, কবে এই সমস্যাগুলো ভালো হবে। আসলে ভালো হবে এগুলো নিয়ে আপনি যদি মানসিক সমস্যায় আপনার চিন্তা ভাবনাগুলোকে নিয়ে পড়ে থাকেন না, আপনার শারীরিক যে সমস্যাগুলো হয়, প্রবলেমগুলো হয়, কষ্টগুলো হয়, এগুলো নিয়ে পড়ে থাকেন না, আপনি যদি সবসময় ভাবেন কবে ভালো হবো, কবে এইগুলো চিন্তাগুলো থামবে, কবে এই চিন্তাগুলো বন্ধ হবে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে জীবনেও ভালো হইতে পারবেন না। আপনাকে এগুলা একটা কি বলেন কি মানসিক সমস্যা বলতে এটা কোনো বড় ধরনের রোগ না, এটা কোনো রোগই না, কারণ এটা সম্পূর্ণ আপনার একটা মনের চিন্তা ভাবনা, মনের একটা কাল্পনিক ভুলভ্রান্তি থট। আপনি যতদিন এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য নিজেকে চেষ্টা করবেন ততদিন আপনি এই সমস্যার ভিতরেই পড়ে থাকবেন। আপনি এগুলো থেকে বার হওয়ার চিন্তাভাবনা ছেড়ে দিন। আপনি আপনার প্রতিনিয়ত দৈনিক লাইফে যে কাজগুলো আছে সেই কাজগুলোর দিকে ফোকাস দিন। আপনি কন্টিনিউ নতুন নতুন জায়গায় ঘুরতে যান, আপনি নিজেকে ব্যস্ত রাখুন। আপনাকে অবশ্যই নিজেকে ব্যস্ত রাখতে হবে। যত আপনি নিজেকে সমস্যাগুলো থেকে ব্যস্ত রাখতে পারবেন না, তত তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন।
এটা 100%। এছাড়া দ্বিতীয়ত কোনো পথ নাই। আপনাকে অবশ্যই অন্য কোনো কাজে মনস্ক রাখতে হবে, অন্য কোনো কাজের দিকে ব্যস্ত থাকতে হবে, আপনাকে কন্টিনিউ বাইরে ঘুরতে যাইতে হবে, আপনাকে কন্টিনিউ হাসার অভ্যাস করতে হবে। আপনি সকালে কন্টিনিউ 40 মিনিট হাঁটেন, বিকালে কোথাও ঘুরতে যান। আপনাকে নিজেকে বারবার বলতে হবে, নিজেকে নিজেকে সবসময় পজিটিভ দিতে হবে। তাহলে কি একটা সময় ধীরে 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 এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। সবাই ভালো হবে এই সমস্যাগুলো থেকে। যারা এই প্রবলেমে যতই কষ্ট থাকেন না কেন, যতই ধরনের কষ্ট হোক না কেন, আমি সবাইকে একটাই কথাই বলতে চাই, আপনারা সবাই এই সমস্যা থেকে ভালো হতে পারবেন, সবাই এই সমস্যা থেকে কি মুক্তি পেতে পারবেন। 100% মানসিক সমস্যা ভালো হয়, সেটা অ্যাংজাইটি বলেন, ওসিডি বলেন, ফোবিয়া বলেন, প্যানিক অ্যাটাক, প্যানিক ডিসঅর্ডার, যাই বলেন না কেন, এগুলো থেকে ভালো হওয়া যায়। তবে একটু সময় লাগে, কিন্তু নিজে নিজে হয় না। আপনারা সকলে অবশ্যই কারো কাছ থেকে গাইড নিন, কাউন্সেলিং নিন, অবশ্যই কাছাকাছি কারো কাছ থেকে হেল্প নিন, নিলেই ভালো হয়ে যাবেন। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো ঠিক আছে, যখন যারা এই সমস্যায় আছেন প্লিজ অবশ্যই আমি সকলকে অনুরোধ করে বলবো আপনারা কাছাকাছি কারো হেল্প নেবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি মনে হয় আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের কিছু উপকার হয়, তো প্লিজ সকলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের কাছে আমি এটা অনুরোধ করে রাখবো যাতে নতুন নতুন ভিডিও করার আমি একটা কি উৎসাহ পাই, তাহলে কিন্তু আমি নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো এবং মানসিক সমস্যা সম্পর্কে অনেক কিছু বিষয়ে আলোচনা করতে পারবো। তো প্লিজ সকলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।